কাঁচামাল আমদানিতে উচ্চ শুল্ক আর স্থানীয় শিল্পের সুরক্ষা না থাকায় সম্ভাবনা কাজে লাগাতে পারছে না হালকা প্রকৌশল শিল্প। অর্থনীতিকে টেকসই করতে এই শিল্পকে নীতি সহায়তা দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। এ বিষয়ে আলোচনার জন্য এখন আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন এসএমই ফাউন্ডেশনের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও Light Engineering প্রতিষ্ঠান ইন্টারবিজের চেয়ারম্যান ডক্টর সৈয়দ মোহাম্মদ ইহসানুল করিম। ইহসানুল করিম, আপনাকে সময়ের বাণিজ্যে স্বাগত।
ধন্যবাদ।
আমরা আমাদের সহকর্মীর প্রতিবেদনে যেমনটা দেখছিলাম যে অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও Light Engineering sector আগাতে পারছে না, বিনিয়োগ আসছে না। বর্তমানে এই সেক্টরের কি অবস্থা বাংলাদেশে এবং কি কি চ্যালেঞ্জ রয়েছে?
আসলে আপনি জানেন আমরা একদম এই যে গার্মেন্টসের উপরে আমরা নির্ভরশীল হয়ে গিয়েছি। সারা বিশ্ব কিন্তু এখন টেকনোলজিতে এগুচ্ছে এবং এই টেকনোলজি বেস মেইন ইঞ্জিনিয়ারিং ব্যবসাটা হচ্ছে কিন্তু এই Light Engineering. তো আমরা কিন্তু এই গার্মেন্টসের থেকেও এটার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু আমরা কাজে লাগাতে পারছি না। আর আমাদের কিন্তু আরেকটা ডিভিডেন্ড আছে, আমাদের কিন্তু এক্সেস ম্যান পাওয়ার আছে, যুব সমাজ আছে। তো আমাদের এই যে বিষয়টা আমরা প্রতিবেদনে দেখলাম যে আমাদের এই যে মেধাবী মানুষগুলো ধোলাইখাল থেকে শুরু করে কাজ করছে, তাদেরকে তারা একটা জিনিস বানাতে গেলে র ম্যাটেরিয়াল যেটা কিনতে হয় সেটা কিন্তু উচ্চ শুল্ক করে আসে। সেটা দিয়ে তৈরি করে আপনি যখন একটা ফিনিশ প্রোডাক্ট করবেন, চায়না থেকে যে ফিনিশ প্রোডাক্টটা আসে সেটা কিন্তু খুবই নিম্ন একটা ইয়েতে কি বলে ট্যাক্স দিয়ে ভিতরে ঢুকে, যার ফলে তার সাথে কিন্তু কম্পিট করাটা খুব মুশকিল হয়। এটা গেল একটা দিক। আর একটা হচ্ছে আমরা যদি গোড়ায় যাই যে এই ইঞ্জিনিয়ারিং যে বেস যে প্রতিষ্ঠান মানে ব্যবসাটি, এটা কারা করবে? করবে কিন্তু একটা হচ্ছে যারা গবেষণা করবে তারা হচ্ছে প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে এসে গবেষণা করে একটা জিনিস তৈরি করবে, সেই গবেষণালব্ধ জিনিসটা কিন্তু একটা টেকনিশিয়ান তৈরি করবে। তো এই যে কম্বিনেশনটা, এই যে আমাদের মেধাবী বুয়েট থেকে যে ইঞ্জিনিয়ারিং পাশ করে, বুয়েট কুয়েট বিভিন্ন আমাদের যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে, এদের কি হয়, এদেরকে আমরা সে আকৃষ্ট করতে পারছি না। এই আকৃষ্ট করতে পারছি না কারণ এই Light ইঞ্জিনিয়ারিংটা এখনও আকৃষ্ট করার মতো একটা মানে ব্যবসায় আমরা পরিণত করতে পারিনি। তো সেটাকে যদি আমরা আকৃষ্ট করার মতো পরিণত করতে পারতাম তাহলে কিন্তু বুয়েট থেকে যারা পাশ করে তারা এখানে ছোট ছোট যদি হালকা প্রকৌশলের উপরে ব্যবসা করে প্রতিষ্ঠিত হতো, তারা যদি ডিজাইন করতো, তারা যদি একটা জিনিসকে ড্রয়িং করে আমাদের টেকনিশিয়ানদেরকে দিত, সেই জিনিসগুলো কিন্তু তৈরি করে আমরা সারা বিশ্বে আমরা মার্কেটিং করতে পারতাম। Because আমাদের কিন্তু মেধার অ্যাভারেজ মেধাটা খুব বেশি, আর একটা হচ্ছে আমাদের অতিরিক্ত ম্যান পাওয়ার আছে। কিন্তু এই জিনিসগুলোকে আমরা যদি উদ্যোক্তা উন্নয়নের মাধ্যমে আমরা যদি তাদেরকে আকৃষ্ট করতে পারি, যেহেতু এই
ঠিক কি কি কারণে আমরা আকৃষ্ট করতে পারছি না তাদেরকে?
আমরা দেখেন একজন ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা ছেলে কি চিন্তা করে, একটা ছেলে অথবা মেয়ে, সে চিন্তা করে একটা ভালো একটা লাইফ সে চায়। সে যদি একটা আকর্ষণীয় ব্যবসা করতে পারতো, তো সেইখানে সে যদি একটা ভালো একটা লোন পেত, সে যদি আকর্ষণীয় মূল্যে একটা কাজ পেত, একটা অর্ডার পেত, এবং সেখানে যদি আমরা ট্যাক্স ভ্যাট দিয়ে নীতি সহায়তা দিতে পারতাম, তাহলে কিন্তু সে বাংলাদেশে থেকে যেত। সে আমেরিকাতে যে যে টাকাটা কামাচ্ছে সেটা যদি এখানে কামাতে পারতো। এবং এই জিনিসগুলো যদি আমরা তাদেরকে আকৃষ্ট করে তারা যদি ডিজাইন করে এই Light ইঞ্জিনিয়ারিংগুলো এখানে করার মতো সুযোগ নিত, আমাদের ধোলাইখালের মতো আরও কিন্তু ক্লাস্টার হতো, কারণ সেগুলো তৈরি করার জন্য আমাদের ওইরকম কর্মচারী দরকার, যেগুলো আমাদের আছে কিন্তু অলরেডি, কিন্তু আকর্ষণ করতে পারলে এটা আরও কিন্তু বাড়বে।
দক্ষ জনশক্তি আমাদের। সেক্ষেত্রে সরকারের থেকে কি কি নীতি সহায়তা দরকার?
সরকারের যেমন ধরেন ট্যাক্সের যদি আমরা একটা স্ট্রাকচার করতাম, যদি যদি এরকম হতো যে বিদেশ থেকে একটা প্রোডাক্ট এসে আমাদের লোকাল প্রোডাক্টকে যেন এটার থেকে কম দামে না দিতে পারে, সেই প্রোটেকশনটা দিতে হবে। এটা বিশ্ববাজারের মুক্ত অর্থনীতিতে অনেক আমাদের অবশ্যই অনেক বাধা আছে, বাট আমাদের দেশের স্বার্থে এগুলাকে যদি আমরা ওই রকম দেশীয়ভাবে আমরা কোনো প্রযুক্তিগত সহায়তা দেওয়ার জন্য আমরা করতে পারতাম। যেমন ধরেন আপনি নিশ্চয়ই শুনেছেন আমাদের অনেক আগে একটা প্রকল্প হয়েছিল, বিকল্প প্রকল্প। সেই বিকল্প প্রকল্পের মাধ্যমে কিন্তু ইউনিভার্সিটি থেকে যারা বের হতো তাদেরকে খুব স্বল্প মূল্যে বিনা জামানতে উদ্যোক্তা হওয়ার জন্য বিভিন্ন রকম প্রণোদনা দেওয়া হতো, ই সহ, এই আপনার লোন সহ। তো এরকম যদি তাদেরকে লোন দেওয়া, একটা ছোট্ট জায়গা দেওয়া, তাদেরকে যদি মার্কেটিংয়ের একটা নিশ্চয়তা দেওয়া এবং ট্যাক্স প্রোটেকশন দেওয়া, এই জিনিসগুলো যদি করা যেত তাহলে সামগ্রিকভাবে কিন্তু প্রযুক্তিগতভাবে আমরা যদি কাজটাকে গোছাতে পারতাম, অর্থাৎ একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে একটা ছেলে মেয়ে বের হয়ে সে গবেষণা করবে, সে ডিজাইন করবে, আমাদের ডিপ্লোমারা সেটাকে আরও ডিটেল করবে, আমাদের টেকনিশিয়ানরা সেটাকে কেটে অর্থাৎ মেশিনিং করে শেষ করবে। তাহলে কিন্তু আমাদের আমদানি যেটা হয় হাজার হাজার কোটি টাকা আমরা আমদানি করি এইটা Light ইঞ্জিনিয়ারিংয়ের, সেটা তো আছেই। আপনারা শুনেছেন যে সাড়ে ছয় ট্রিলিয়ন ডলারের একটা মার্কেট আছে, হ্যাঁ, সেখানে কিন্তু আমরা কম্পিট করতে পারতাম।
বিশ্ববাজার আছে সাড়ে ছয় ট্রিলিয়ন। সেক্ষেত্রে আমরা রপ্তানিতে পিছিয়ে পড়লাম কেন এত? শুধুমাত্র আমদানির শুল্কটা উচ্চ শুল্ক হওয়ার কারণে?
এটা একটা। তারপরে ধরেন আমাদের খুব স্বল্প মূল্যে দীর্ঘমেয়াদী লোন দিতে হবে। একটা ছেলে বুয়েট থেকে বের হয়ে সে তো তার টাকা দরকার, তার একটা জায়গা দরকার, তার মার্কেটিং দরকার। এই জিনিসগুলোকে মাথায় রেখে আমরা যদি তাদেরকে ইনকিউবেটরে নিয়ে আমরা যদি আগামী ধরেন আমি একটা সিম্পল একটা পরিকল্পনা বলি যে আমার আমরা যদি এরকম একটা চিন্তা করি যে আগামী দুই পাঁচ দুই বছরে আমি পাঁচশো উদ্যোক্তা তৈরি করব, তাদেরকে আমরা বিনা জামানতের লোন দিব। হ্যাঁ, আমাদের শুধু ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তা না, আমাদের অনেক কর্মচারীও আছে, অনেক টেকনিশিয়ান আছে, তাদের অনেক আইডিয়া আছে, এই ধোলাইখাল থেকে শুরু করে বিভিন্ন ক্লাস্টারে আছে। এরকম যদি আমি মনে করি যে আমি পাঁচশো লোকের উদ্যোক্তা বানাবো, আমরা বিভিন্ন নীতি সহায়তা দিয়ে তাদেরকে ইম্পোর্টের সাথে প্রোটেকশন দিব, এইভাবে যদি আমরা একটা একটা সমাজ তৈরি করতে পারতাম, একটা ক্লাস্টার তৈরি করতে পারতাম, এরাই কিন্তু আগামী দশ বছর কিংবা বিশ বছর পরে আমাদেরকে বিরাট একটা অর্থনৈতিক সাপোর্ট দিতে পারত।
আসছে বাজেটেও এমনটাই প্রত্যাশা করছেন আপনারা।
আমি সেটাই প্রত্যাশা করছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
দর্শক, Light Engineering নিয়ে আমাদের সঙ্গে আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছিলেন এসএমই ফাউন্ডেশনের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও Light Engineering প্রতিষ্ঠান ইন্টারবিজের চেয়ারম্যান ডক্টর সৈয়দ মোহাম্মদ ইহসানুল করিম।